ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। আজকে পনেরোই অগস্ট, আজকের দিনে যারা এই রকম কারাবরণ করেছিলেন, শহীদ হয়েছিলেন, তাদের আমরা স্মরণ করি। সকালবেলা যখন আশ্রম থেকে স্কুলের দিকে আসছি, ছাত্রদের হাতে রঙিন পতাকা, হাতে ব্যান্ড, আমাদের যে ত্রিবর্ণ রয়েছে পতাকার, সেটা শোভা পাচ্ছে তাদের গায়ে। নতুন প্রজন্ম, তাদের চোখে স্বাধীনতা ফুটে উঠছে। কিন্তু আমরা এই দিনটাতে ফিরে যাই কিছুটা ইতিহাসের পথ দিয়ে, স্মরণ করি, শ্রদ্ধা জানাই এনাদের। এনারা যে পতাকা আমাদের হাতে তুলে দিয়েছিলেন, সেইটা আরো সামনে নিয়ে যাব। নিজেদের মধ্যে মত পার্থক্য, যে সমস্যাগুলো থাকে সমাজে, পথে চলতে গিয়ে চাকরি বাকরি, আন্দোলন, রাজনীতি, স্বাস্থ্য সমস্যা, চাকরির সমস্যা, আজকের দিনের জন্য সেগুলো পেছনে পড়ে থাকে। সবাই নতজানু হয়ে, একটু আগে যেরকম বলছিলেন হেডমাস্টার মহারাজ, সবাই একসঙ্গে আমরা সংকল্প নিই, একটু নূতন যুগের ভোরে আমরা এগিয়ে যাব। স্বামীজি এই জন্য চরিত্র গঠনের কথা বলেছিলেন। দেশের উন্নতি করতে গেলে আগে নিজেদের তৈরি করতে হবে। অপরের জন্য ভাবনা করার আগে নিজেকে না তৈরি করলে সেই ভাবনাতেও খামতি রয়ে যাবে। আশ্রম থেকে আসার সময় রাস্তার ওপারে আমাদের আশ্রম, দেখছি যারা কর্মচারীরা আছে আশ্রমের, তারা কিন্তু নীরবে কাজ করে যাচ্ছে। আমাদের এই উদযাপন, এই আনন্দ, এই যে স্বাধীনতা দিবস উপলক্ষে ছুটির সুখ, এটা তারা অনুভব করছে না। নীরবে তারা কাজ করে যাচ্ছে। স্বামীজি স্মরণ করিয়েছেন আমাদের যে দেখো, এরকম অজস্র মানুষ তারা তাদের শ্রম দিয়ে আমাদের এই উৎসব, এই স্বাধীনতা, এই শিক্ষা, এগুলো আমাদের কাছে পৌঁছে দিচ্ছে। এদেরকে ভুলে যেও না। শুধু নিজেদের সুখে, নিজেদের চাকরি বাকরি, নিজেদের ক্যারিয়ার তৈরি করাতে জীবনটাকে সঁপে দিও না, ফিরে তাকাও দেশের দিকে, দেশের আপামর জনসাধারণের জন্য, ছাত্রদের জন্য নীরবে কিন্তু অনেকে পেছনে কাজ করে যান। মা বাবারা এসেছেন, শিক্ষক শিক্ষিকারা এসেছেন। অনেক সময় জীবনের পথে যখন আমরা এগিয়ে যাই, ছাত্ররা ছাত্রীরা পেছনে তাকাতে ভুলে যাই। অনেক সময় মা বাবা, শিক্ষক শিক্ষিকা তাদের কথা ভুলে যাই জীবনের পথে চলতে। কিন্তু এগুলো আজকের দিনে স্মরণ করার দিন। আমাদের জীবনের যে ইমারতটা, যে বাড়িটা তৈরি হয়েছে, তার প্রত্যেকটা ইট তৈরিতে এনাদের ভূমিকা আছে। যেরকম স্বাধীনতার সময় এই যারা নিজেদের ক্যারিয়ার পর্যন্ত বিসর্জন দিয়ে স্বাধীনতা আনার জন্য জীবন দিয়েছিলেন, তাদেরকে আমরা স্মরণ করি একই রকমের। কদিন আগেই আমি সুভাষ বোসের উপর তৈরি একটি সিনেমা দেখছিলাম, গুমনামি বাবা। এই সিনেমার প্রধান উপজীব্য সুভাষ বসু, তিনি যে উনিশশো পঁয়তাল্লিশ সালের বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিলেন বলে খবরটা, সেই খবরটা চ্যালেঞ্জ করে এই সিনেমা। ভাবছিলাম যে কতদিন আগে সুভাষবাবু চলে গেছেন, তবু এই রহস্য, এই ধাঁধা, আচ্ছা কেন এত মানুষ চলে যাওয়া সত্ত্বেও একজনের জীবন নিয়ে আমরা আজও ভেবে চলেছি? কারণ তারা দেশের জন্য প্রাণ দিয়েছিলেন বলে। সুভাষবাবু আইসিএস হওয়া সত্ত্বেও কিন্তু নিজে এই সরকারি চাকরি করে উপার্জনের পথ নেননি। আমাদের দেশে যারা যুবক যুবতী, তাদের কাছে এই যে দেশের জন্য নিজের সুখ বিসর্জন দেওয়া, এর উদাহরণ তারা আগুনের শিখার মতো দাঁড়িয়ে আছেন। এদেরকে অনুসরণ করে অনেকে পথ ধরেছিলেন। এইগুলোই আমরা স্মরণ করি আজকের দিনে। ভারত যখন আজকের দিনে বড় হয়, অপারেশন সিন্দুরের কথা উল্লেখ করলেন মহারাজ, সেরকম যখন জগৎ সভায় নানা ক্ষেত্রে ভারত এগিয়ে যায়, কদিন আগে দেখছিলাম পৃথিবীর বড় বড় কম্পিউটার কোম্পানিগুলোর এখন প্রধান বেশিরভাগ ভারতীয়রা। এই যে ভারতের যাত্রা বিদেশে গেলেও যার প্রতিধ্বনি শোনা যায়, এর প্রথম বুনিয়াদ তৈরি হয় কিন্তু এই স্কুলে, কলেজে, সমাজে।
তাই জন্য এই স্বাধীনতা দিবসের উদযাপন ইতিহাসের পাশাপাশি নিজেদেরও গঠন করার অঙ্গীকার, নিজেদেরও তৈরি করার অঙ্গীকার, ভারতের নামে গর্ববোধ করার অঙ্গীকার। আজকের দিনে আমরা সেই কথাই স্মরণ করি। আমি জয়ধ্বনি দেব, তোমরাও একসঙ্গে দেবে। জয় হিন্দ, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বতন্ত্রতা দিবস কি, স্বতন্ত্রতা দিবস কি।